আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি কদমতলা বাসা রোডে মায়ের দোয়া গোস্ত বিতানে। তো আজকে কিন্তু ভাইয়েরা মোটামুটি বেশ কয়েকটা গরু আনছে, খুবই সুন্দর। তো আমরা এখন গরুগুলো ভালো মতো দেখানোর চেষ্টা করবো আর জানাবো যে মাংসের দাম বাড়লো কিনা কমলো। তো প্রথমে এখানে কিন্তু খুবই সুন্দর একটা কালো গরু আছে, ষাঁড় গরু। গরুটা কিন্তু পিওর কালো, খুবই সুন্দর। দেখাই এই যে গরু কিন্তু আসলে খুবই সুন্দর, লাল একটা গরু। গরুটার চেহারা, গলকম্বল, কুচ, নাভি সব দিক দিয়ে গরু খুব সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর গরু। তো এই গরু সম্পর্কেও জানবো। আর এখানে দেখেন গরুর পায়ে আছে একালি, একালি না নাকি আরো কম, একালি। মোটামুটি ভালোই লাগতেছে দেখা, ফ্রেশ। এটা ভাই সিনা না? তো সিনা, তারপরে আরো বিভিন্ন অংশের মাংস আছে, রান, চাপ, হ্যাঁ, আর দেশি গরুর মাংস এখন কত করে? 750, 750। আর দেখেন এই যে গরু, তো মোটামুটি ভালো গরু, সুন্দর গরু, দেশি গরু, ভালো লাগতেছে। এটা মানে সাইওয়াল গরু হবে, খুবই সুন্দর। কি আকর্ষণীয় নীল গরু আছে এখানে। আচ্ছা দেখেন এখানে একটা আকর্ষণীয় গরু আছে, নীল গরু, এই যে নীল গাই বলে অনেকে। তো দেখেন এই গরুটা কিন্তু ভাইরা কালকে কাটবে। তো যারা মাংস নিতে চান নিতে পারেন। প্রতি কেজি 750 নাকি? 750। তা আরো গরু আছে, সব গরু সম্পর্কে ধারণা দেই। আর আজকে কিন্তু আমাদের ভিডিওতে শহীদ ভাই আছে। এই যে। আসসালামু আলাইকুম শহীদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এটা নীল গরু।
নীল গাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটা কবে কাটাইবো?
কালকে।
কালকে কখন? সকালে?
সকালবেলা।
আচ্ছা আচ্ছা, তো এটা ওজন কয় মণ হবে ভাই?
এটা ওজন 90 কেজি হবে।
90 কেজি হবে না? আচ্ছা, এটা কি দামর না?
দামর।
আচ্ছা দামর, এটা ওজন 90 কেজি হইতে পারে। আর এটা তো আগামীকাল সকালেই কাটা হবে না? আচ্ছা, এগুলো কোন জায়গার গরু?
কুষ্টিয়ার।
সবগুলো গরু কুষ্টিয়ার?
কুষ্টিয়া।
কুষ্টিয়ার কি হাটের নাকি খামার থেকে সংগ্রহ করছেন?
না, এটা গৃহস্থের।
ও, গৃহস্থের গরু না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এরপরটা দেখি, কালোটা চাপাই দেন।
হ্যাঁ দাঁড়ান গরুর লোকে। হ্যাঁ আচ্ছা ভাই, এইটা ষাঁড় গরু তো না?
ষাঁড় গরু, পিওর ষাঁড় গরু।
আচ্ছা এটা এটা কয় মণ হবে ভাই?
এটা 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভালোই বড় গরু আছে। এটাও কবে কাটবেন? এটাও কালকে?
এটা কালকে,
কালকে না? ও আশি কটা কাটা হয়েছে?
আজকে দুইটা।
দুইটা না? আচ্ছা, এটার ওজন দিল 3 মণ 10 কেজি। এটার দাম কি বলা যায় নাকি?
দাম সঠিক জানি না।
আচ্ছা সরি জানেন না, তাহলে বলার দরকার নেই। দাঁত হয়েছে তো এগুলো না?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত করে। আচ্ছা ঠিক আছে। তো এরপরে গরুটা দেখি, এই যে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় গরু। কয় মণ আছে?
এটা 4.5 মণ।
4.5 মণ না? আচ্ছা, এটা তো অরিজিনাল দেশি ষাঁড় গরু নাকি?
হ্যাঁ, দেশি গরু, অরিজিনাল দেশি গরু,
আচ্ছা, লাল গরু, খুবই সুন্দর গরু। ভাই এটাও কি কুষ্টিয়ার নাকি?
কুষ্টিয়ার।
এটা দাম জানেন নাকি?
দাম তো সঠিক জানি না।
আচ্ছা সঠিক জানে না। এটা তো দাঁত হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো গরুটা তো দেখাইলাম, খুবই সুন্দর গরু। আর ভাই এই যে পায়াগুলো কেমন দাম? এই যে
পায়াগুলা 1500, 1500,
1500 না? আচ্ছা আচ্ছা, আর এমনি গরু মাংস কত করে?
750 দেশি ষাঁড় গরু।
দেশি ষাঁড় গরু। তো এরকম গরু নিতে পারবে 750 টাকায়।
হ্যাঁ, কালকে
সেটা কবে কাটা হবে ভাই? কালকে? কখন?
সকালে।
সকালে ভোরে? তো সকালে আসতে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু মাংসগুলো দেখি। মাংস কম একটা মাংস পিস হাতে নেন তো, যে কোয়ালিটি কেমন মাংসের, একটা টুকরো হাতে নেন। এত কটা নিবেন?
হুম,
এটা কি সিনা না?
হ্যাঁ, সিনা
আচ্ছা, এটা ওজন আনুমানিক কয় কেজি আছে?
5 কেজি।
5 কেজি না? আচ্ছা ঠিক আছে, রেখে দেন। আর আপনার পিঠের সাথে কিছু নাই তো না? পিঠের সাথে কিছু লাগানো নাই তো?
না না,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মাংস মোটামুটি ভালোই, যেমন এই যে এইটা দেখেন, এটা আনেন না? আচ্ছা ভাই, কোনটা কোন অংশের মাংস একটু বলে দেন তো।
সিনা, রান, কেরুলি, চাপ, সামনের রান,
হ্যাঁ হ্যাঁ রান, হ্যাঁ কেরলি, তারপর হ্যাঁ সামনে রান, এরকমই সব মিলাই ঝিলাই না?
হ্যাঁ সব মিলে নেবো সব।
আচ্ছা আচ্ছা, তো গরুর কলিজা কত করে এখন?
করে করে যা 750,
ফ্যাপসা
সাতটা 500।
আর ভুড়ি তো নাই না?
বটো আছে, বট 350,
350 টাকা। আর পায়াটা কত জানি বললেন? 1600, 1500।
1500, 1500।
আচ্ছা আচ্ছা, তো এই গরুর তো সবকিছু একই দাম হবে না?
হ্যাঁ,
মাথা কত করে?
মাথা 500 টাকা কেজি।
মাথা 500, আর ফ্যাপসা 500, আর কলিজা হলো গোস্ত দামি নাকি?
হুম,
আর তিল্লিও তো একই দাম।
তিল্লি 800 টাকা কেজি
ও তিল্লিও দাম বেশি না? আচ্ছা, আর গুড়দা কি একই দাম নাকি দাম বেশি?
গোস্তের দাম।
গোস্ত দামি, খালি তিল্লির দাম বেশি না?
হুম,
তিল্লি অল্প হয় যেন দাম বেশি। আচ্ছা, এখন কি রমজানে কি চিন্তা ভাবনা, দাম কি বাড়বো নাকি কমবো?
রমজান এই দামই থাকবো।
এই আমি থাকবো। তো গরু কি আইবো না সামনে আরো ভালো ভালো?
হ্যাঁ, আরো ভালো করে আইবো। রমজান মাসে লেগে আরো ভালো গরু আনার চেষ্টা করব।
তাহলে আবার কবে করে আইবো আপনাকে?
আবার শনিবারে।
শনিবার ইনশাল্লাহ না? আচ্ছা ঠিক আছে, শনিবার আইবো। তো আজকে গরু কটাই ছিল?
আজকে গরু 6টা,
6টার মধ্যে এখন কটা আছে?
এন 5টা আছে।
ও একটা কাটা হয়েছে না?
আগে একটা জব হয়েছে না, আগে গরু আসলে একটা, দুইটা কাট, আরেকটা কাটবো।
ও দুইটা কাটা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, একটা কাটবেন। তো দুইটা কয় মণ করে হয়েছিল ভাই?
দুইটা 3.5 মণ করে,
3.5 মণ কইরা, 7 মণ।
7 মণ হয়েছে।
এখন এনে তো বেশি মাংস নাই মনে হয়,
এন আছে 20-30 কেজির মতো আছে,
20-30 কেজি মতো। আচ্ছা, ডেলি কটা গরু যায় আপনাকে?
দুইটা তিনটা।
দুটো তিনটা জায়গা। আচ্ছা, তাহলে বেচে কিনা ভালো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। তা আপনারা তো পাইকারি দেন নাকি? পাইকারি দেন?
পাইকারি দেয়, খুচরা বেশি।
ও খুচরা দেন, পাইকারিও দেন না?
হ্যাঁ,
পাইকারি কত
পাইকারি 720 টাকা,
আর খুচরা?
খুচরা 750।
750। মানে অর্ডার দিলেও কি একই দাম?
হ্যাঁ
আচ্ছা, যে কোনো অনুষ্ঠানে অর্ডার দিতে পারবে তো নাকি?
হ্যাঁ, অনুষ্ঠানের জন্য একটু কম রাখা যাইব।
আচ্ছা, মানে বেশি নিলে একটু কমানোর সুযোগ আছে, যত কেজি নেন আপনি নিতে পারবেন, 1 মণ 2 মণ লাগলে আরো বেশি নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, যত কেজি লাগে নাকি? আচ্ছা, তো ভাই ঠিকানাটা কোথায় দেন একটু?
কদমতলা ওয়াসা রোড, স্কাইবের পিছনে,
স্কাইবির পিছনে এটাই।
মায়ের দোয়া গোস্তের দোকান,
ও মায়ের দোয়া গোস্ত বিতান না? আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ের নাম্বার আমি আজকে লিখে দিয়ে দেবো না আপনাদের যাতে সুবিধা হয়, ঠিক আছে? আর মাংস সত্যি কথা বলতে খুবই ভালো লাগতেছে, একদম ফ্রেশ গরুর মাংস হচ্ছে। আজকে যারা কাটলেন এটা কি ষাঁড়?
ষাঁড় গরু।
ষাঁড় গরু না?
হ্যাঁ,
দেশি, দেশি দেশি ষাঁড় গরুর মাংস এখন 750 নাকি?
দেশি। হুম,
আচ্ছা, তাহলে সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে ভাই?
না না, কমবো, কমতে পারে
কমবো তো কি আপনারা কমাই দিবেন নাকি?
না, এটাই থাকতে পারে 750 টাকা।
আচ্ছা ঠিক আছে। তো সবচেয়ে বেশি ভালো লাগলো ওই যে ষাঁড় গরুটা, খুবই সুন্দর একটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, লাল গরু, খুবই সুন্দর। তো দাম টাম জানাইতে পারলাম না, তো ওজন সম্পর্কে ধারণা দিলাম। আর প্রতি কেজি 750, এখনো দাম বাড়ে নাই, সামনে দেখা যাক কি হয়। তো আপনারা চাইলে ভাইয়ের দোকানে আসতে পারেন। আর দোকানের ঠিকানা তো ভাইয়া বলেই দিল, খুবই সুন্দর দোকান, ভালো দোকান। আর দোকানের ভিতরে সাধারণত যে গরুগুলো থাকে, যে এখানেই এই যে গরুগুলো থাকে, আসতে দেখতে পারবেন। আর আগামীকাল সকালে এই যে এই তিনটা গরু কাটাবে, এই যে নীল গাই, তারপরে ওই যে কালো গরু, আর এই যে একটা লাল গরু, ঠিক আছে? এই তিনটা আগামীকাল মানে ভোরেই কেটে ফেলবে, ফজরের পরে না? তো দেখা যাক কি হয়। সামনে তো রমজান ভাইরা হয়তো বা নতুন কোনো ধামাকা বা আকর্ষণীয় কিছু নিয়ে আসবে, দেখা যাক, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে মহিষ আসবে?
মহিষ না, মহিষ আসবে না, মহিষ আমরা জব করি না।
ও আচ্ছা ঠিক আছে, তো আপনার মহাজন নাই তো?
না, না বাসায়।
মহাজন বাসা না? হ্যাঁ থাকে। দোকানে আইসা দেখবেন যে গরুর মাংস কেমন হয় বা গরুগুলো কেমন লাগলো সেটাও জানাইতে পারেন। তো প্রতি কেজি আর কমানোর সুযোগ নেই, 750-ই। বেশি নিলে হয়তো বা কিছু কমায় রাখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।